হ্যালো স্টুডেন্টস, আজকে তোমাদের জন্য ABTA Madhyamik Test Paper দু হাজার তেইশ চব্বিশের Physical Science-এর হাজার উনসত্তর পাতা থেকে চলতড়িৎ চ্যাপ্টার সম্পূর্ণ সাজেশন নিয়ে আজ আলোচনা করছি। চলো দেখে নাও। প্রথম যে কোশ্চেনটা এমসিকিউ দেওয়া আছে, দেখো তড়িৎ আধান, বিভব প্রভেদ, তড়িৎচালক বল, রোধাঙ্ক, তড়িৎ ক্ষমতার এককগুলো চেয়েছে। চলো দেখে নেবো সিজিএস এবং এসআই এককগুলো। দেখো এটা সম্পূর্ণ তোমাদের এককগুলো লিখে দেওয়া আছে, পারলে তোমরা এটা স্ক্রিনশট রেখে দিতে পারো অথবা লিখে নাও। তড়িৎ আধানের সিজিএস একক হচ্ছে ইএসইউ আর এসআই একক হচ্ছে কুলম। বিভব প্রভেদের স্ট্যাট ভোল্ট হচ্ছে সিজিএস আর এসআই হচ্ছে ভোল্ট। তড়িৎচালক বলের শুধুমাত্র এসআই একক ভোল্টটাই লিখবে। রোধাঙ্ক হচ্ছে সিজিএস হচ্ছে ওহম সেন্টিমিটার আর এসআই হচ্ছে ওহম মিটার। তড়িৎ ক্ষমতার একক হচ্ছে এসআই পদ্ধতিতে ওয়াট লিখবে। এরপর দেখো দুইয়ের কোশ্চেন, এন সংখ্যক সদৃশ রোধকে সমান্তরাল সমবায়ে যোগ করলে তুল্য রোধের মান কত হবে? সেক্ষেত্রে তুল্য রোধের মানটা প্রথমত কত আসবে, যদি আরপি আমি ধরি তাহলে আরপি সমান কি লিখবো, আর বাই এন হবে। এরপর দেখো তিনের একটি নির্দিষ্ট মানের বিভব প্রভেদের মধ্য দিয়ে তড়িৎ আধানকে পাঠানোর জন্য কৃতকার্য কোনটা হবে? দেখো একক তড়িৎ আধানের ক্ষেত্রে এক জুল কৃতকার্য করতে হয়, তাহলে সেক্ষেত্রে উত্তর হচ্ছে এক জুল। এরপর দেখো ইলেকট্রিক বাল্ব, ইস্ত্রি, ফিউজ তার ও কুণ্ডলিতে ব্যবহৃত উপাদানের নাম, এটাও খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, এখান থেকে একটা কোশ্চেন আসার সম্ভাবনা আছে তোমাদের। দেখো ইলেকট্রিক বাল্বের যে এটা ফিলামেন্টটা থাকে তার উপাদান হচ্ছে টাংস্টেন, আর ইস্ত্রিতে যে তারটা থাকছে সেটা হচ্ছে নাইক্রোম তার থাকে, আর ফিউজ তারটা টিন ও সীসা মিশ্রিত সংকর ধাতু দিয়ে তৈরি হয়েছে। এরপর দেখো পাঁচের কোশ্চেন, পি সমান ভিআই সূত্রের প্রয়োগ চেয়েছে, এগুলো গাণিতিক অঙ্ক আসতে পারে। দেখো ছয়েরটাও তাই, এরপর সাতেরটাও একইভাবে। এবার আটের কোশ্চেনে দেখো ফিউজ তারের প্রকৃতি ও কোন লাইনে কিভাবে যোগ করা হয় সেটা দেখে নেব। দেখো ফিউজ তার তৈরি হচ্ছে টিন ও সীসা মিশ্রিত সংকর ধাতু দিয়ে, এর প্রকৃতিটা হচ্ছে এর রোধ বেশি, গলনাঙ্ক কম হয়, আর এটাকে মেন লাইনে শ্রেণী সমবায় যুক্ত করা থাকে। তারপরের কোশ্চেনে দেখো নয়েরটা, বর্ত বাড়ির বর্তনীতে মেইন, আর্থিং ও নিউট্রাল তারের কালার কোডটা লিখতে বলেছে, এর সাথে জুলের সূত্র দিয়েছে, রোধাঙ্ক সম্পর্কিত ছোট সমস্যা, এগুলো বইতে তোমরা পেয়ে যাবে। দেখো মেন লাইন বা লাইভ লাইনের যে তারটা থাকে তার কালার কোডটা হচ্ছে বাদামি, আর্থিং তারটা হচ্ছে সবুজ বর্ণের হয়, আর নিউট্রালটা হচ্ছে হালকা নীল বর্ণের হয়। এরপর দেখো হাজার সত্তর পাতা থেকে আমরা ভিএসএ কোশ্চেনগুলো আলোচনা করে নেব। একটি অহমীয় পরিবাহী প্রবাহমাত্রা বিভব লেখচিত্র প্রকৃতি কিরূপ, চলো লেখচিত্রটাকে দেখে নেব। দেখো আইভি লেখচিত্র হচ্ছে এটা মূলবিন্দুগামী একটা সরলরেখা, তাহলে প্রকৃতি হচ্ছে এটা মূলবিন্দুগামী সরলরেখা। দুইয়ের কোশ্চেনটা দেখো, উষ্ণতা বৃদ্ধিতে অর্ধপরিবাহী রোধের কিরূপ পরিবর্তন হয়, তার সাথে তিনের কোশ্চেন ফিউজ তারের উপাদান কি, দেখো তিনের কোশ্চেনটা আমি আগেই আলোচনা করেছি। আর চারের কোশ্চেন তড়িৎ ক্ষমতার ব্যবহারিক একক, তাহলে দুইয়ের আর চারের উত্তরটা দেখে নেব। দেখো অর্ধপরিবাহীর ক্ষেত্রে রোধাঙ্কটা উষ্ণতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে হ্রাস পাচ্ছে, এটা হচ্ছে তার লেখচিত্রটা একটু দেখে রাখবে। আর চারের কোশ্চেনের উত্তরটা হচ্ছে ওয়াট হবে। তারপরে কোশ্চেনটা দিয়েছে দেখো, তোর এক ওয়াট ঘন্টা সমান কত জুল? উত্তর হবে কত? ছত্রিশশো জুল। তাহলে সেক্ষেত্রে তিন হাজার ছশো জুল তোমরা লিখবে। এরপর দেখো এক কুলম তড়িৎ আধানকে এক ভোল্ট বিভব প্রভেদের বিরুদ্ধে নিয়ে যেতে কত কৃতকার্য করতে হচ্ছে? সেক্ষেত্রে উত্তর হবে কত? এক জুল কৃতকার্য করতে হচ্ছে। তাহলে এক্ষেত্রে উত্তরটা তোমরা জুল লিখে নেবে, এক জুল। এরপর দেখো সিএফএল এলইডি এর মধ্যে আর ভাসল বাল্ব এই তিনটের মধ্যে তড়িৎ শক্তির বেশি সাশ্রয় হবে এলইডির ক্ষেত্রে। এরপর দেখো কোন মূল নীতির ওপর ভিত্তি করে জেনারেটর বা ডায়নামো কাজ করে? ড থেকে মনে রাখবে ফ্লেমিংয়ের ডানহস্ত নিয়ম, ড থেকে ডানহস্ত নিয়ম। আর ব থেকে যেটা হচ্ছে বৈদ্যুতিক মোটর, সেক্ষেত্রে বামহস্ত নিয়মটা মনে রাখবে। তাহলে ফ্লেমিংয়ের বামহস্ত নিয়মে হচ্ছে বৈদ্যুতিক মোটর কাজ করে, আর ফ্লেমিংয়ের ডানহস্ত নিয়মে ডায়নামো কাজ করে। এরপর দেখো রোধাঙ্কের এসআই একক, কোশ্চেনটা তোমরা আগেও অনেকবার আলোচনা করেছো। রোধাঙ্কের এসআই একক হচ্ছে কি হবে? Ohm metre. এরপর দেখো দশেরটা, বৈদ্যুতিক বর্তনীতে সুইচকে কোন সমবায়ে যুক্ত করা হয়? তাহলে সেটাকে শ্রেণী সমবায়ে যুক্ত করা হয়েছে। তাহলে এরপর দেখো ফিউজ তার, তাহলে এখানটা শ্রেণী তোমরা লিখে নিচ্ছ। এরপর দেখো ফিউজ তার মূল বর্তনীতে কোন শ্রেণীতে, ফিউজ তারকেও শ্রেণী সমবায়ে যুক্ত করা হয়, তাহলে এটাও তোমরা শ্রেণী লিখবে। এর দেখো ফ্লেমিংয়ের বাম হস্ত নিয়মে তড়িৎ ক্ষেত্র ও চৌম্বক ক্ষেত্রের মধ্যবর্তী কোণ কত? অবশ্যই নব্বই ডিগ্রি হবে, তাহলে সেক্ষেত্রে তোমরা নব্বই ডিগ্রি লিখছো। তেরো কোশ্চেন, সমান দৈর্ঘ্যের দুটি তামার তারের মধ্যে একটি মোটা ও একটি সরু, এদের মধ্যে কোনটি রোধ বেশি? তোমরা জানো তারের ক্ষেত্রফল যত কমবে, প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল যত কমবে তারের রোধ তত বেশি হবে, অর্থাৎ সরু তারের রোধটা বেশি হবে। এরপর চোদ্দ কোশ্চেন, বালুচক্রের কার্যনীতি কোন নীতির উপর প্রতিষ্ঠিত? বালুচক্র ব থেকে মনে রাখবে ফ্লেমিংয়ের বামহস্ত নিয়ম, তাহলে এক্ষেত্রে বামহস্ত তোমরা লিখবে ফ্লেমিংয়ের বামহস্ত, ফ্লেমিং কথাটা লিখবে, আমি শুধুমাত্র বামটা লিখে রাখলাম। এরপর দেখো দুশো কুড়ি ভোল্ট একশো ওয়াট বৈদ্যুতিক বাতির রোধ কত? চলো ক্যালকুলেশনটা একটু দেখে নেব। দেখো এক্ষেত্রে আমরা জানি আর সমান ভি স্কোয়ার বাই পি, সেক্ষেত্রে ভি এর মানটা কত দেওয়া আছে? দুশো কুড়ি ভোল্ট, তাই দুশো কুড়ি ইন্টু দুশো কুড়ি, আর পি এর মানটা একশো দেওয়া আছে, দুটো শূন্য কেটে দিয়েছি, তাহলে কত হচ্ছে চারশো চুরাশি ওহম। আজ এই পর্যন্তই, নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হবো। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো, পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। চলো টাটা, বাবাই।